দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে একটি মেয়েকে দেখতে পারতেছেন, দেখতে মোটামুটি ভালোই সুন্দরী, কিন্তু এই মেয়েটি সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এরকম মেয়ের ফাঁদে অনেক ছেলেরাই পড়তেছে, কেননা বিবাহিত মেয়েদেরকে অনেক ছেলেরাই পছন্দ করে থাকে, কেননা বিবাহিত মেয়েদের বিয়ে করলে তাদের ফাও খাওয়া যায় এবং তাদেরকে যে কোনো সময় যখন তখন তাদেরকে ব্যবহার করা যায়। এই বিষয়টি মাথায় রেখে এই সকল মেয়েকে অনেক ছেলেরাই বা অনেক বড়লোক মানুষরাই বিয়ে করে থাকে। তবে এই মেয়েটির হিসাব হচ্ছে অন্যরকম, সে শুধু বিয়ে করতে থাকে, একের পর এক সে বিয়ের রেকর্ড গড়ে তুলতেছে। এ যাবৎকালে সে প্রায় 10টি বিয়ে করেছেন এবং তাদের কাছ থেকে প্রায় লক্ষ লক্ষ টাকা সে হাতিয়ে নিয়েছেন এবং তাকে সঙ্গ দিচ্ছে তারই আপন চাচা। ভাবতে পারতেছেন বর্তমান যুগ জমানা আজ কোথায় চলে গিয়েছে। আপনিও যদি এরকম ভুল করে থাকেন তাহলে আপনার জীবনও শেষ, আপনার সবকিছুই শেষ হয়ে যাবে। আর এই মেয়েটির টার্গেট হচ্ছে বড়লোক ছেলেদের এবং যারা প্রবাসে থাকে তাদের। কিছুদিন আগে মালয়েশিয়ান প্রবাসী খুরশেদের সঙ্গে সে প্রেমে জড়িয়ে যায় এবং তার কাছ থেকে বিয়ের আগেই প্রায় 20 লক্ষ টাকার মতো সে হাতিয়ে নেয়। এই বিষয়টি নিয়ে পরবর্তীতে খুরশেদ আলম থানায় মামলা করে, তারপর পুলিশ গিয়ে তাকে গ্রেফতার করে। প্রায় 18 বছর সে মালয়েশিয়ায় অবস্থান করতেছিল। সেই 18 বছরে তার যত সম্বল ছিল সবকিছুই এই মেয়েটি হাতিয়ে নেয়। মেয়েটির নাম হচ্ছে শারমিন আক্তার। সে এইভাবেই তার পেট চালায় এবং তার পরিবারকে চালায়। একজন স্বামী থাকতে সে আরেকজন স্বামীর সঙ্গে সম্পর্ক করে। সর্বোচ্চ একটি করে স্বামী তার কাছে টিকে মাত্র 1 বছর, এর থেকে বেশি টিকার কোনো আশঙ্কাই নেই। আর এই সকল মেয়ের টার্গেট হচ্ছে সব থেকে বড় লোক যারা আছে তাদেরকে। আপনি হয়তো ভাবতেই পারবেন না আপনার কাছ থেকে কিভাবে সব টাকা লুট করে নিয়ে যাবে। তাই বলতেছি সবাই একটু সতর্ক থাকবেন সবার স্থান থেকে, এই সকল মেয়ের কাছ থেকে। দর্শক শ্রোতা, যারা বেশি বেশি বিয়ে করে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তারাও যেন সতর্ক হতে পারে।